হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি কথা বলবো তোমাদের সাথে। আমার নাম কালাপাতি, কালাপাতি সবেদা। আমাকে তো তোমরা কম বেশি সবাই চেনো। ছাদ বাগানে আমি হলাম এক বিশেষ আকর্ষণ। কেন জানো? আমি সারা বছর ফলে ও ফুলে একসঙ্গে ভরে থাকি। এই দেখো, এই হচ্ছে আমার ফুল। আবার ফুলের সাথে তোমরা ফলও দেখতে পাবে। ছোট বড় ফল একসঙ্গে থাকে। তাই জন্য আমি সারা বছর এইরকমভাবেই ফল দিতে থাকি এবং আমার খুব একটা যত্নের দরকার হয় না। অল্প সার ও জল দিলেই আমি খুশি। আমার বয়স এখন 3 বছর আর উচ্চতা 7 ফুট তো হবেই। আপনারা যদি ছাদ বাগানে আমাকে লাগাতে চান তাহলে অবশ্যই কালাপাতি বলে নেবেন কিন্তু। ধন্যবাদ।